ইস, রাস্তার কি পরিস্থিতি বাবা, বৃষ্টিতে পানিগুলা জমাট বাঁচতে বাঁচতে এরকম একটা পরিস্থিতি হয়েছে। এখন যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো জায়গা নাই। যাওয়া একদিক দিয়ে পানি বের হইতো, এদিক দিয়ে পানি বের হইতো যাও, তারপর হইছে ওই ওই পাশে ব্রিজের নিচে ময়লা আবর্জনা দিয়ে একবারে রাস্তা যাওয়ার পানি যাওয়ার রাস্তাটুকু যে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছে অলরেডি। কি অবস্থা রাস্তার! মানুষ এদিক দিয়ে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার লোকজন চলাফেরা করে। কি বেহাল দশা রাস্তার! ওই দিক দিয়ে রাস্তাটা বন্ধ হওয়ার কারণে এদিক দিয়ে পানির জমাট হয়ে রয়েছে। কি পরিস্থিতি! এই আবাদি জমি, ধানের আবাদি জমিগুলো, এগুলা সবগুলো আবাদি জমি, ধান রোপণ করতো। তো এই পানি জমাট হওয়ার কারণে এই ধানগুলা রোপণ করা যায় না। এখন এদিক দিয়ে স্কুলের দুইটা তিনটা স্কুলের ছাত্রছাত্রীরা পারাপার হয় এদিক দিয়ে। এই সামনে এই ব্রিজের নিচে পানি যাওয়ার ব্যবস্থাটা বন্ধ করে যাওয়াতে এখন এই পানিগুলা ওইদিকে যাওয়া যায় যাওয়া যায় না, যায় না আর, যার কারণে পানিগুলো এরকম আটকে গেছে। প্রচণ্ড পানি, নোংরা পানি। এই পানি দিয়া যদি একটা মানুষ প্রতিদিন দুইবার আসা যাওয়া করে, এমনিতেই তার শরীরের মাঝে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ দেখা দেওয়ার সম্ভাবনা আছে, দেখা দেয়। এইখানে গত এক বছর আগেও ধান রোপণ করতো, গত সিজনে ধান রোপণ করতো। আর এখন দেখেন এই যে বড়শি দিয়া মাছ ধরতেছে এখানে। এইখানে অলরেডি এইখানে অলরেডি কোমর থেকে বুক পর্যন্ত পানি জমাট হয়ে গেছে, কোমর থেকে বুক পর্যন্ত পানি জমা আছে এখানে। মানুষ যে হাঁটা চলা করব, একটু বৃষ্টি হইলেই এই রাস্তার উপর হাঁটু থেকে, এখনই হাঁটু পানি, কোমর থেকে গলা পানি পর্যন্ত হয়ে যায়। তো যদি ওইখানে দিয়া পানিগুলো যায়, যদি ওই সামনে একটা ব্রিজ আছে, ঈদগাহ মাঠের সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচেতে যদি এই ময়লা, পৌরসভার ময়লাগুলা ওইখানে ফালাইতেছে, ওই ময়লাগুলা যদি ওইখানে না ফালায়া ড্রেজিংয়ের একটা ব্যবস্থা করতো, তাইলে এই জায়গাগুলো পুনরায় আবার কৃষি আবাদে উপযুক্ত হইতো। ধান জমি এই যে এই সবগুলো হচ্ছে ধান জমি। এই যে রাস্তা পানির যে যে বেহাল দশা, এইখানে এসে প্রতিদিন দুইটা তিনটা স্কুলের ছাত্রছাত্রীরা এখানে স্কুলে যায়। স্কুলে যাওয়ার সময় তাদের খুব কষ্ট পেতে হয়। যদি পানি সোয়ারেজ লাইনের একটা ব্যবস্থা করা যেত, বা ব্রিজের নিচে যেখানে ময়লা ফালায়া যেখানে একবারে ভরাট করে ফেলাইছে পানি যাওয়ার যে ড্রেন, এইটা যদি একটা নিষ্কাশনের ব্যবস্থা করা যাইত, তাহলে আর এই এপার আর ওই পারের দু দুপারের লোকজন, এই কষ্ট শ্রমিক, ছাত্রছাত্রী, তাদের এই কষ্টগুলা করতে হতো না। প্রতিদিন এখান থেকে তিন থেকে চার হাজার শ্রমিক আসা যাওয়া করে এই একই রাস্তায়। খুব দুর্ভোগ, আমরা খুব অসহায়। চলাফেরা, আসা যাওয়া, বাজারে আসা যাওয়া, হাট বাজারে আসা যাওয়া খুব কষ্টকর। তো যদি এইটা সবার দৃষ্টি আকর্ষণ করছি, যদি এইটা ওই ব্রিজের নিচে থেকে ময়লা সরিয়ে যদি একটা পানি যাওয়ার ব্যবস্থা করা যাইত, তাহলে আমাদের এই এলাকার মানুষগুলো কিছুটা উপকৃত হইতো। এই যে জমিগুলো আছে, পুনরায় এই জমিগুলোর মাঝে ধান আবাদ করা যাইত। মানুষ, কৃষকরা ধান আবাদ করে তাদের জীবন সংসার ভালোভাবে চালাইতে পারত। তো সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মনোযোগ দেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।